আমরা 1.5 ফিট পর পর লাগাইতেছি, 1.5 ফিটের একটা কাঠি আমরা কাইটা নিছি, যার জন্য লাইনটাও সোজা হবে এবং এলোমেলো হবে না। পটাশ হাফ কেজি, এই লালটা হলো পটাশ সার, এটা হাফ কেজি। ডিএপি সার প্রতি শতাংশে হাফ কেজি, ইউরিয়া প্রতি শতাংশে হাফ কেজি। কিন্তু এই ঘাসটার ফলন কিন্তু জারা ঘাসের মতো না। অনেকে ভুল ব্যাখ্যা দেয় যে কত টাকা ইনভেস্ট করবেন তার লসের পরিমাণটা তত হবে, এটার বিভিন্ন রকম ব্যাখ্যা আছে। কিন্তু একদম বালির ভিতরে করা আমাদের, একবারে বালি।
ওফ, একবারে বালি।
ঠিক এইভাবে লাগাবেন, একটা গিট মাটির ভিতরে থাকবে, একটা গিট পানির উপরে থাকবে।
আসসালামু আলাইকুম, khudro khamariর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamariর আজকের আয়োজন সম্পূর্ণ শিক্ষামূলক একটা ভিডিও। অ্যাকচুয়ালি দর্শক, আপনারা সবসময় ভিডিও দেখার সময় অনেকেই বলেন যে এটা হচ্ছে গরু বেচার জন্য ভিডিও, এটা ছাগল বেচার ভিডিও, এটা ঘাসের কাটিং বেচার ভিডিও, ওইটা সাইলেজ বেচার ভিডিও। আজকে কোনো বেচাবেচি নাই। আজকের ভিডিও হচ্ছে সম্পূর্ণ একটা তথ্যভিত্তিক ভিডিও। আমাদের দেশে যারা গরু লালন পালন করে বা ছাগলের খামার করে তাদের জন্য একবারে মানে কম্পালসারি যে জিনিসটা লাগবেই সেটাই হচ্ছে ঘাস। গরুর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। আপনার যদি ঘাস না থাকে তাহলে আপনার খামার করার দরকার নাই। জোর করে গরু পেলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। দর্শক, এই ঘাস চাষ করতে গেলেও অনেকে দেখা যায় প্রচুর টাকা বিনিয়োগ করে ফেলে। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে স্বল্প বিনিয়োগে খুবই অল্প খরচে আপনি ঘাসে অধিক ফলন পেতে পারেন। অ্যাকচুয়ালি দর্শক, সারা বাংলাদেশে যখন আমি এই ঘাস চাষের প্রতিবেদন করে থাকি বা ঘাসের কাটিংয়ের বিজ্ঞাপনমূলক ভিডিওগুলো করে থাকি, তখন অনেক ঘাস ব্যবসায়ীর সাথে কিন্তু আমার পরিচয় হয়। তাদের মধ্যে একজন অভিজ্ঞ ঘাস ব্যবসায়ী বা ঘাসের কাটিং ব্যবসায়ী, তিনি হচ্ছেন আব্দুল হাই ভাই। এটা হচ্ছে ভাকুর্তা সাভার। ওনার ঘাসের ফলন, ওনার ঘাস নিয়ে রিসার্চ বা উনি যে গবেষণা করে ঘাস নিয়ে, এটা সবার থেকে একটু ভিন্ন। সেজন্য আমার কাছে মনে হয়েছে যে ঘাস চাষ করে কিভাবে আপনি অধিক ফলন পেতে পারেন এটা আসলে শেখার জন্য আব্দুল হাই ভাইয়ের কাছ থেকে কিছু পরামর্শ দরকার। সেজন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা ভিডিও। এই ভিডিওতে শুধু আপনাদেরকে দেখাবো A to Z ঘাস রোপণ থেকে শুরু করে ঘাস কর্তন পর্যন্ত আপনার কি কি ভূমিকায় আপনাকে কাজ করতে হবে, সেই জিনিসগুলো আজকে আলোকপাত করা হবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান নাজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আব্দুল হাই ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আজিম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আজিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খামারিকে কেন ঘাস চাষ করতে হবে এটা আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কিভাবে বিবেচনা করেন?
প্রথমত যারা নাকি খামার করে তাদের সবাইকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি খামার শুরু করা মানে গরু যেদিন কিনবো তার ঠিক 3 মাস আগে আমি ঘাসের চাষ শুরু করব। শব্দটা কিন্তু ঘাসের চাষ, ঘাস রোপণ না।
রোপণ এবং চাষ আমি মনে করি এই দুটার ব্যাখ্যা আছে। অনেকে মনে করে ঘাসের কাটিং লাগায় রাখলেই ঘাস হয়, ওইটা তো ঘাস আপনার ওই দুবলা ঘাসও তো রাস্তায় হয়। আর চাষ যেটা করবেন সেটা হলো গিয়ে আপনি একটা শস্য যেভাবে চাষ করেন সেইভাবে যদি চাষ করেন, তাহলে আমরা যারা ঘাস নিয়ে কাজ করি বা প্রাণী সম্পদ গবেষণা করে ওনারা কিন্তু চাষ করে, তো ওনারা বলে যে বিঘা প্রতি 10 টন, আমরা বলি 10 টন। ওই 10 টন বিঘা প্রতি জারা ঘাস বা অন্যান্য ঘাস সর্বোচ্চ ফলন পাওয়ার জন্য চাষ করতে হবে। চাষের প্রক্রিয়াটা সম্পূর্ণ ভিন্ন। এটা অনেকেই হয়তো ওইভাবে খেয়াল করে না, শুনে কিন্তু মনোযোগ দিয়ে শুনে না বা খেয়াল করে না, যার জন্য অনেকে মন্তব্য করে যে না ভাই ঘাস তো এত হয় না, ঘাস তো এত হয় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ যদি ঘাসকে চাষ হিসাবে নেন তাহলে যেই কোনো ঘাস অনেক ভালো হবে।
আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাস হচ্ছে অজানা ঘাস। হ্যাঁ, অজানা ঘাসটা হচ্ছে গত বছর বন্যায় বাংলাদেশের প্রায় 12-14টা অঞ্চল যখন পানিতে ডুবে গেছে, ঠিক তখনই মানুষ বুঝতে পারছে যে অজানা ঘাসের কদর আসলে কতটুকু, ঠিক আছে।
কতটুকু।
এখন আমাদেরকে প্রথমে আজকে আপনি অজানা থেকে শুরু করে অজানা ঘাসটা মানুষ কিভাবে কাটিং সংগ্রহ করবে, কিভাবে জমি চাষ করবে, কিভাবে লাগাবে, এটা মানে টোটাল বিস্তারিত বিষয়টা আপনি তুলে ধরার চেষ্টা করবেন।
এটা হলো গিয়া যাদের জমি বর্ষায় 2 থেকে 3 মাস বা 6 মাস পানি থাকে তাদের জন্য এই ঘাসটা। কিন্তু এই ঘাসটার ফলন কিন্তু জারা ঘাসের মতো না। অনেকে ভুল ব্যাখ্যা দেয় যে প্রচুর ফলন হয়,
যারা যারাই
যারা যারাই। আর অজানা ঘাসটা হলো যাদের উঁচা জমি না আছে, বর্ষায় পানি থাকে, সেই জমি তো যারা করতে পারবেন না, যারা নষ্ট হয়ে যাবে।
বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য
মোকাবেলা করার জন্য আপনি অজানা হাইব্রিড ঘাসটা করতে পারেন। আরেকটা ঘাস করতে পারেন জার্মান হোয়াইট। জার্মান হোয়াইটটা ছাগলের খুব ভালো খায়, প্রিয় খাবার।
খুব প্রিয় খাবার।
তো গরুর জন্য আপনি অজানা হাইব্রিডটা করবেন। তো অজানা হাইব্রিডটা আবার অনেকে প্রশ্ন করে ভাই কীভাবে চাষ করবো, কী আসে কী বিষয়। তো এই অজানা হাইব্রিডটা কীভাবে চাষ করবেন সেটাও আমি পরিপূর্ণ একেবারে A to Z আমি আপনাকে দেখিয়ে দিতেছি। চলেন, আমার একটা প্লট রেডি করছি, আমি ওটাতে আপনাকে দেখিয়ে দিই।
প্লিজ প্লিজ, হ্যাঁ আসুন।
তো খামারি ভাইয়েরা, আপনারা যারা অজানা হাইব্রিড চাষ করবেন তারা জমিটা কিভাবে প্রস্তুত করবেন। জমি প্রস্তুত করার আগে আপনি জমিতে প্রতি শতাংশের জন্য পটাশ হাফ কেজি, এই লালটা হলো পটাশ সার, এটা হাফ কেজি, ডিএপি সার প্রতি শতাংশে হাফ কেজি, ইউরিয়া প্রতি শতাংশে হাফ কেজি। আঞ্চলিক ভাষায় যদি আমরা বলি তাহলে লাল সার, কালো সার, সাদা সার, এই তিনটা সার প্রতি শতকের জন্য প্রত্যেকটা আইটেম হাফ কেজি হাফ কেজি করে টোটাল 1.5 কেজি প্রতি শতাংশ যাবে। জমিতে দিয়ে জমিটা চাষ দিয়ে দিবেন। চাষ দিয়ে আপনারা কাটিংগুলো লাগাবেন। কাটিংগুলো লাগানোর ক্ষেত্রে 1.5 ফিট পর পর দুইটা করে কাটিং দিবেন। যাদের জমিতে পানি জমে থাকে তারা এই যে প্রক্রিয়াটা লাগানো হয়েছে, 1.5 ফিট পর পর দুইটা করে কাটিং, মাথাটা বের হয়ে আছে লাগাও, ঠিক এইভাবে লাগাবেন। একটা গিট মাটির ভিতরে থাকবে, একটা গিট পানির উপরে থাকবে।
কারণ কুশি ছাড়বে এখান থেকে। এরকম একটা কাঠি নিয়ে নেবেন 1.5 ফিট, তাহলে আর মাপে ভুল হবে না, দেখতেও জিনিসটা সুন্দর হবে। এরপরে জমিতে অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলি করতেও আপনার সুবিধা হবে যদি এলোমেলো না থাকে। লাইন করে লাগালে জমিতে পরবর্তী যে কাজগুলি থাকে সেগুলো খুব সহজভাবে করা যায়। একটা হলো উপরের দিকে উঠছে, সেই লাগানোর সময় নিচের অংশটা নিচের দিকে লাগাবেন, উপরের অংশটা যে দিকটা ঘাসের উপরে ছিল উপরের দিকে লাগাবেন, চোখটা যেন উপরের দিকে থাকে, এইভাবে করে লাগাতে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি আপনি ঘাসটাকে উল্টা করে লাগাই দেন তাহলে কিন্তু জার্মিনেশন হবে না। ঠিক ওটা লাগানোর সময় খেয়াল রাখতে হবে। অনেকে বলেন যে ভাই জার্মিনেশন হয় না, জার্মিনেশন না হওয়ার আরেকটা কারণ হলো এরকম, যদি কেউ উল্টাভাবে লাগান সেটা হবে না, এই প্রক্রিয়া লাগাইতে গেলে। তো খামারি ভাইয়েরা, যেমনি আমরা দেখাইলাম যে আপনার যাদের জমিতে পানি জমে থাকে, পানি জমা আছে, তারা ওইভাবে লাগাবেন। যাদের জমিগুলা শুকনা আছে এখনও, বর্ষায় হয়তো পানি আসে, তারা ঠিক এখন যেভাবে দেখাবো সেইভাবে লাগাবেন। এবং সার প্রয়োগের ক্ষেত্রে সেম একই মাপ, সারের মাপের কোনো পার্থক্য নাই, তারতম্য নাই। পটাশ প্রতি শতাংশে হাফ কেজি, ড্যাপ প্রতি শতাংশে হাফ কেজি, ইউরিয়া প্রতি শতাংশে হাফ কেজি, এই তিনোটা মিক্স করে আমরা জমিতে ছিটিয়ে দিয়ে জমিটা তৈরি করে নিছি। তো এখন লাগানোর সময় আপনাকে অবশ্যই যেই মাপে লাগাবেন সেই মাপের একটা কাঠি আপনাকে নিতে হবে। এই কাঠিটা তো আমার কাছে দাও। এই যে আমরা 1.5 ফিট পর পর লাগাইতেছি, 1.5 ফিটের একটা কাঠি আমরা কাইটা নিছি, যার জন্য লাইনটাও সোজা হবে এবং এলোমেলো হবে না। তো আমরা করে নিব। করে নিয়ে আমরা ঠিক এইভাবে পাশাপাশি প্রথমে কাটিংগুলো বিছিয়ে দিব। 1.5 ফিট পর পর দুইটা করে যেন কাটিং আসে। কাটিংটা চলে আসলো। এখন আমরা এটা লাগাইয়া দিব। নীর কাছিল কাছিল, তুমি এটা বিছাও, তুমি এটা মাটি ফাঁক করে, এটাকে আমরা মাটিটা ফাঁক করে মাটির ভিতরে এই যে দুইটা চোখ আছে, চোখ দুইটা দুই দিকে রাখবো, ঠিক আছে? দুই দিকে রাখবো, এটার উপরে মাটি দিয়ে দিব শুধু।
এটা এক মাথা কি বের করে রাখতে হবে না?
না না না, বাস এইভাবে থাকবে। আপনার মাটি ফাঁক করে লও, এই মাটি ফাঁক করে নিয়ে মাটিটার ভিতরে বসাই দিয়া উপরে মাটি দিয়ে দিব। এই এখন এটার উপরে শুধু মাটি দিয়ে দিব। ঠিক এইভাবে আমরা প্রথমে কাটিংগুলো বিছিয়ে নিব। এক লাইন বিছানো শেষ, ওই লাইন আমরা লাগাই ফেলবো, পরের লাইন বিছাইতেছে, পরের লাইন লাগাই ফেলবো। ঠিক এইভাবেই আপনারা লাগাবেন। যদি অজানা হাইব্রিডের ক্ষেত্রে যদি মাটিতে রস কম থাকে, যেমন আমাদের এই মাটিটাতে রস কম আছে, আমরা এখন লাগানোর পরে হালকা সেচ দিয়ে দিলাম, মাটিটা ভিজে যাবে, কুশি বের হয়ে যাবে। আর যদি মাটিতে রস থাকে তাহলে আর সেচ দেওয়ার প্রয়োজন নাই। এই হলো অজানা হাইব্রিড লাগানোর প্রক্রিয়া
তাহলে আমরা অজানা হাইব্রিড পানিতে কিভাবে লাগাইতে হয়, শুকনায় কিভাবে লাগাইতে হয় দুইটাই শিখলাম।
শিখলাম।
এবার আমরা কি শিখবো?
এবার আমরা শিখব বাংলাদেশের সর্বোচ্চ ফলন, সহজ চাষ পদ্ধতি এবং
সবচেয়ে বেশি ব্যবহৃত ঘাস
ব্যবহৃত ঘাস, সেই ঘাসটাই আমরা দেখানোর চেষ্টা করব, জারা ঘাস।
জারা, জারা ঘাস। আচ্ছা, জারা ঘাস এখানে লাগানো হচ্ছে। আমরা শুরুটা কিভাবে করব বলেন?
জারা ঘাস লাগানোর ক্ষেত্রে সেই একই প্রক্রিয়া, ওই প্লেটটা দাও। তো আপনার জমি প্রস্তুত ক্ষেত্রে সেই একই সার প্রয়োগ করব আমরা, একই পরিমাণ, প্রতিটা আইটেম হাফ কেজি করে।
শতকে হাফ কেজি করে।
পটাশ, লালটা হলো potash half KG, DAP half KG, urea half KG করে মিক্স করে জমিতে ছিটিয়ে দিয়ে জমিটা চাষ করে নিব।
আচ্ছা
জমিটাতে যদি রস না থাকে তো সেই ক্ষেত্রে চাষ দিয়ে আমরা সেচ দিয়ে দিব, সেচ দিয়ে রস করব।
আচ্ছা
রস করার পরে 1 থেকে 2 দিন পরে জমিটাতে আমরা কাটিংগুলো লাগাই দিব। এইখানে ভিন্নতা হলো, অজানা হাইব্রিড ইচ্ছা করলে জমিতে যদি রস না থাকে আপনি কাটিং লাগাইয়াও সেচ দিতে পারবেন, কিন্তু জারা ঘাসে কখনোই কাটিং লাগানোর সাথে সাথে সেচ দেওয়া যাবে না, তাহলে কাটিংটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
অনেকে এটা ভুল করে যে মাটি শুকনো আছে কাটিং লাগাই ফেলি, পরে পানি দিয়ে দিব, পানি দিলে সেইখানে 50%-এর উপরে চারা নষ্ট হয়ে যায়, কারণ জারা ঘাসটা পানি সহ্য করতে পারে না, যেহেতু এখনও কাটিং সে তো মোটেই সহ্য করতে পারে না। যার জন্য জারা ঘাসের জমিটা তৈরি করার জন্য জমিতে যদি রস না থাকে তাহলে কাটিং রোপণের আগে সেচ দিয়ে নেবেন। সেচ দেওয়ার 1 থেকে 2 দিন পরে আপনি আবার জমিটা চাষ দিয়ে কাটিংটা লাগিয়ে দিবেন। তো আমি এখন যেই প্রক্রিয়াটা যেইভাবে আমি চাষ করতেছি সেটা হলো জারা ঘাসটা 3 ফিট পর পর 2টা করে কাটিং দিতেছি। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার প্রতি শতাংশে 100 পিস কাটিং লাগে, প্রতি বিঘাতে 3300 পিস কাটিং লাগে। তাহলে কাটিংয়ের কোয়ান্টিটিটাও কমে আসলো। আগে আমরা দেখতাম যে অনেকে অনেক বেশি কাটিং লাগায়, আমরাও বেশি লাগাইছি। তো দেখলাম এখন আমি যে 3 ফিট পর পর যদি লাগাই তাতে আমার কাটিংও কম লাগতেছে, ফলনটাও ভালো হইতেছে 2 ফিটের চেয়ে বেশি। 2 ফিট পর পর যদি আমি কাটিং লাগাই সেই ক্ষেত্রে আমার প্রথমবারে আমি হয়তো ভালো ফলন পাবো, যেটা পাই সাধারণত ওইরকম 3 ফিটও যেরকম পাবো 2 ফিটও ওরকম পাবো, কিন্তু 3 ফিটে ফলনটা আর একটু বেশি আসে। কিন্তু পরবর্তী হারভেস্টে গিয়া দ্বিতীয়বার তৃতীয়বার ফলনটা কমে আসে, কিন্তু 3 ফিট পর পর যদি লাগাই তো সেই ক্ষেত্রে ফলনটা কমবে না, প্রতি হারভেস্টেই ফলন বাড়তে থাকবে। তো এই ক্ষেত্রে আমরা দেখাইতেছি যে 3 ফিট পর পর আমরা 2টা করে কাটিং লাগাইছি এবং একটা এই সরো, একটা কাটিং থেকে একটা কাটিংয়ের দূরত্ব রাখছি 1 বিগত, 1 বিগত, কারণ এখান থেকে কুশি বের হবে, এটা জায়গা নেবে, এটা জায়গা নেবে। আপনার এখানে যে 1 বিগত দূর আছে, প্রথম হারভেস্টেই মোটামুটি 1 ফিটের উপরে জায়গাটা কাভার করে নেবে। তো এইভাবে যদি আমরা 3 ফিট পর পর 2টা করে কাটিং লাগাই তাহলে আমাদের কাটিং লাগতেছে প্রতি শতাংশে 100 পিস করে। এখন কাটিংটা কিভাবে লাগাবো? কাটিংটা সরাসরি মাটির ভিতরে হাফ ইঞ্চি ফাঁক করে মাটির হাফ ইঞ্চি ভিতরে ঢুকাও, এই যে মাটির হাফ ইঞ্চি ভিতরে ঢুকাইয়া
মাটি চাপা দিয়ে দিব।
মাটি চাপা দিয়ে দিব, কারণ মাটিটা শুকনা আছে, মাটিটাতে রস থাকতে হবে। আপনাদের দেখানোর জন্য আমি এটা দেখাই দিলাম, মাটিটা রস থাকবে, এইভাবে বসাই দিয়া ঢাইকা দিবেন। এটা লাগাও, পুরোটা লাগাও।
মাটিতে ঢাইকা দিলে কি সুবিধা সেটা আমি আপনাকে আমাদের নেক্সটে আমি দেখাইতেছি। আর মাথা বের করে রাখলে কি সুবিধা আমরা তো এতদিন ভোগ করছি, আমরা এখন দেখবো যে মাটি ঢাইকা দিলে কি সুবিধা।
আচ্ছা, লাগানোটা বুঝলাম,
আচ্ছা,
ওকে
এখন কিছু বাধ্যবাধকতা আসে। এই ঘাসটা জার্মিনেশন হইতে শীতের সময় একটু বেশি সময় লাগে, গরমের সময় খুব তাড়াতাড়ি বের হয়ে যায়। তো খামারিরা এরপরে করে বড় ভুল, ঘাসটা বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পরে আর কোনো পরিচর্যা করে না, তখন ঘাস লাগায় রাখছে, ঘাস হবেই, কিন্তু আমি বলি ঘাস চাষ করতে হবে। তো এই ঘাসটা জার্মিনেশন হইতে 4 থেকে 5 দিন সময় লাগে। 3 সপ্তাহ পরে আপনার জমিতে কিছু কাজ থাকে, চলেন আপনাকে সেই কাজটা আমি দেখাই।
প্লিজ।
3 সপ্তাহ পরে যে জিনিসটা হয়, 3 সপ্তাহ পরে কি কাজ আছে জমিতে, আপনি ওইখানে দেখেন, আপনি মনে হইব যে আপনার একদম জঙ্গল হয়ে আছে, ঠিক আছে? ওই যে কিছু কিছু ঘাস গজাইছে দেখাতেছে, যে কৃষক যে লাগাইছে সে কিন্তু দেখবে যে ঘাস হইতেছে, সে এটাকে
আমি তো মনে করছি এটা অন্য কোনো শাক লতা পাতা লাগাইছেন।
না, এটাতে ঘাস হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে ঘাস,
এখন আপনি দেখেন এই যে আমি 3 ফুট পর পর লাগাইছি, এই যে দেখেন ঘাস কিন্তু প্রত্যেকটা পয়েন্টের থেকে হইছে, হ্যাঁ। কিন্তু আপনাকে কি করতে হবে, এই ঘাসটাও যেমনি গজাইতে সময় লাগে 3 সপ্তাহে এতটুকু হয়েছে, বাজে ঘাসও কিন্তু হয়ে গেছে বড়, ওটা সমান সমান। এখন যদি আপনি এই জমিটা পরিষ্কার করে না দেন, তাহলে এই ঘাসটা, যে ঘাসটা আপনি চাষ করছেন সেটার ফলন ভালো হবে না। আর যদি আপনি পরিষ্কার করে দেন ফলন ভালো হবে। দেখেন একসাথে লাগানো প্লট, এটা আমি পরিষ্কার করি নাই এটা বোঝার জন্য, হ্যাঁ, আর এটা আমি পরিষ্কার করে নিছি। এখন দেখেন মনে হইতেছে যে কোথাও কোনো গ্যাপ নাই, কোথাও কোনো গ্যাপ নাই, আপনার চারা গজায় গেছে। তো যখন আপনি পরিষ্কার করে দিবেন তখন আপনার এই আগাছাগুলি আর থাকবে না। আগাছাগুলি যদি না থাকে তখন এটা সে গ্রোথ নিতে, এটা হলো গিয়ে 3 সপ্তাহ বয়স।
তাহলে এটার বয়স কত? তাহলে 3 সপ্তাহে জঙ্গল পরিষ্কার যেটা করেন নাই ওইটা হয়েছে 3 ইঞ্চি, আর যেটা জঙ্গল পরিষ্কার করে দিয়েছেন ওইটা হয়ে গেছে 6 ইঞ্চি,
হ্যাঁ, না না, ওইটাও কিন্তু আপনার পরিষ্কার করে দিলে 1 থেকে 2 দিনই আবার এটা এরকম এটা সমান হয়ে যাবে।
এটা সমান হয়ে যাবে। আচ্ছা,
কারণ তার গ্রোথটা বাড়তে হলে তার আশেপাশে জায়গাটা ক্লিয়ার থাকতে হবে।
ওকে
এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে 3 দিন আগে, 3 দিন একসাথেই লাগানো, 3 দিনে দেখেন ডিফারেন্সটা।
ওকে,
এখন আসেন আমরা দেখাই যে 3 সপ্তাহ পরে আমি পরিষ্কার করলাম, 4 সপ্তাহ পরে কি রেজাল্ট সেটা আপনি দেখেন, 1 সপ্তাহ পরের রেজাল্টটা দেখেন।
আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের 3 সপ্তাহ আগে লাগানো জমি এবং ঘাসটা পরিষ্কার করা জমি।
4 সপ্তাহ,
3 সপ্তাহ, 3 সপ্তাহ আমরা ঘাসটা পরিষ্কার করে দিছি, 3 সপ্তাহ।
3 সপ্তাহ, এর মনে হয় যে সার দিচ্ছেন মাত্র।
হ্যাঁ, আমি বলতেছি স্টেপ বাই স্টেপ আসতেছি। 3 সপ্তাহ পরে আমি এটা পরিষ্কার করছি, পরিষ্কার করে আমি কি করছি, গোড়ায় 3 আঙ্গুলের 1 চিমটি করে ড্যাপ সার দিয়ে দিছি। হ্যাঁ, এটার গ্রোথটা যেন ভালো আসে। জাস্ট এইভাবে 3 আঙ্গুল দিয়ে ধরবেন, 1 চিমটি ড্যাপ সার, 3 আঙ্গুলের 1 চিমটি ড্যাপ সার।
প্রত্যেকটা গোড়ায় দিয়ে দিতেছি আমরা। এই প্লটটা আমাদের 3 সপ্তাহের একটা প্লট, যেটা 3 সপ্তাহ আগে লাগানো হয়েছে। ও ভাই আজিম ভাই, এখানে একটা ইনফরমেশন দিতে আমি ভুলে গেছি। কেউ খামার শুরু করলে আপনারা 2 বিঘা 3 বিঘা জমিতে ঘাস করবেন। ঘাসটা কি একসাথে করবেন? না, ঘাসটা আপনাকে করতে হবে মিনিমাম 4টা ফেজে। 4টা ধাপে যদি করেন, এক সপ্তাহ এক সপ্তাহ গ্যাপ দিয়ে, 4 সপ্তাহ গ্যাপ দিয়ে যদি করেন, তাহলে একটা ঘাস থাকবে ছোট, একটা ঘাস মাঝারি, একটা ঘাস বড়, এইভাবে থাকবে। তখন হারভেস্টের সময় আপনি একদিক থেকে হারভেস্ট করলেন, আরেক দিক থেকে ম্যাচিউর হলো।
রাইট।
তো আমরাও ঠিক এই প্রক্রিয়াটাই এখানে ফলো করছি। এখানে আমাদের এই প্লটটা আছে 3 সপ্তাহ পরে, একসাথে লাগানো, যদি আমি ভাগ ভাগ করে করছি যে মানুষকে যেন আমি বুঝাইতে পারি বিষয়টা, হ্যাঁ।
আচ্ছা,
তো এই 3 সপ্তাহের প্লট, এগুলা কিন্তু এই একদিন আগ পিস নিড়ানিতে গিয়া দেখা গেছে কি কিছু যেটা আগে নিড়ানো হয়েছে, একদিনের বাতাস পাইয়া 2 দিনের বাতাসে কিন্তু সে হাইটটা একটু বাইরে গেছে। এই আর এই যে একটা প্লট, এটাকে আমি সেচ দিতেছি না, কিন্তু মাটি কিন্তু শুকনা, তারপর আমি সেচ দিতেছি না, কারণ এখানে আমি কিছু কাজ করব।
শুকনা
সেই কাজটা কি, জমিতে আমি গোবর ব্যবহার করব। যেহেতু আমার খামার আছে, যে ঘাস চাষ করবে তার গরু আছে, গোবর আছে, গোবর থাকাটাই স্বাভাবিক, হয় নতুন না হয় পুরান, একটা না একটা আছেই। নতুন গোবরও দেওয়া যাবে। কিভাবে? এই যে আমি নতুন গোবর ব্যবহার করতেছি। এই যে দেখেন, আমি এই প্লটটার বয়স কিন্তু আবার ওটার চাইতে বেশি, ওটা হলো 3 সপ্তাহ, এটা কিন্তু 5 সপ্তাহ বা 5 সপ্তাহ থেকে 2-1 দিন ডিফারেন্স। এটা দেখেন সাইজটা কিন্তু আবার একটু ওটার চাইতে ডিফারেন্স।
ডিফারেন্স
এটাতে আমি কিন্তু গোবরটা দিয়ে রাখছি আজকে 2 থেকে 3 দিন একটু শুকানোর জন্য।
শুকানোর জন্য।
এই গোবরটা এইভাবেই থাকবে।
এগুলো কি কাঁচা গোবর দিছিলেন না শুকনা গোবর দিছিলেন?
শুকনা গোবরও দিছি, কাঁচা গোবরও দিছি, যতটুকু শুকনা ছিল ততটুকু শুকনা দিছি, কিছু জায়গায় শুকনা ছিল না কাঁচা দিছি। এখন কোনো সমস্যা নেই।
কাঁচা গোবরে কোনো সমস্যা হয় না?
এই যে কাঁচা, আমি দেখেন এই যে এখানে কাঁচা আছে, দেখেন এই যে এটা আজকে সকালে দেওয়া হয়েছে, এখানে গোবর শর্ট পড়ছিল, কাঁচা দেওয়া হয়েছে।
আচ্ছা
আজকের রোদ্রেই কিন্তু এটা শুকিয়ে যেতেছে। এটা 2-3 দিন আমি এইভাবেই রাখবো, সর্বোচ্চ 5-6 দিন রাখবো, শুকিয়ে যাবে 5-6 দিনে।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু কাঁচা গোবর, এই অংশটা কিন্তু কাঁচা গোবর। যে অনেকে মনে করে যে কাঁচা গোবর দিলে কি সুবিধা অসুবিধা, কিভাবে দিবেন, ছড়ায় রাখছেন 2 দিনে শুকিয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আমরা ৫ সপ্তাহে গোবর দিলাম।
এটার 5 সপ্তাহে গোবর দিলাম, 6 সপ্তাহ বা একদিন 2 দিন এদিক সেদিক, 6 সপ্তাহে আইসা আরেকটা প্লট দেখেন আপনার 6 সপ্তাহের প্লট, যেটাতে আমার গত 1 সপ্তাহ আগে গোবর দেওয়া হয়েছে।
ওকে।
এই যে প্লটটাতে 1 সপ্তাহ আগে আমি গোবর দিছি, এই গোবরগুলি কিন্তু এখন শুকিয়ে গেছে। আজিম ভাই, এই দেখেন গোবরগুলি কিন্তু শুকিয়ে গেছে, হ্যাঁ একদম শুকনা, এগুলোতে কিন্তু কাঁচা গোবর দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে।
আচ্ছা,
এখন আমি এটাতে কি করব? এখন আমি করতেছি এই যে দেখেন, শুকিয়ে যেহেতু গেছে মাটিটা কোবাইয়া দিতেছি, এই যে এখানে কোবাইয়া দিতেছি।
মানে গোবরটা মাটিটা মিক্স করে দিচ্ছেন।
হ্যাঁ, গোবর আর মাটিটা মিক্স করে, কারণ গোবরটা এখন শুকিয়ে গেছে, গোবর আর মাটিটা মিক্স করে দিলাম। মিক্স করে দিয়ে আমি একদিন রাখবো, সর্বোচ্চ একদিন। আজকে যদি আমি এটা গোবরটা আমি মাটির সাথে মিক্স করি, সর্বোচ্চ আমি একদিন রাখবো। একদিন রাখার পরে সেচ দিয়ে দিব, এটা সেচ দিয়ে দিব।
আচ্ছা,
তাহলে আমার এটার বয়স যদি আমি ধরে নিই,
কিন্তু এই পাশে আর ওই পাশের মধ্যে কি পার্থক্য আছে নাকি? ওই পাশে একটু ঘন ঘন লাগতেছে।
হ্যাঁ পার্থক্য আছে, ওই পাশে পার্থক্য আছে। ওইটা আবার সনাতন পদ্ধতিতে চাষ করা।
সনাতন পদ্ধতি বলতে?
সনাতন পদ্ধতি বলতে 2 ফিট বাই 2 ফিট,
আচ্ছা, এটাও 3 3, এটা 2 2,
ওইটা 2 2। এখন দেখেন এখানে একটা বিষয় আছে, একটু খেয়াল করেন। প্রথমবার লাগানো 5 সপ্তাহের বেশি, যদি ধরে নিই আমি 6 সপ্তাহ, দেখেন ঘাস কিন্তু আমার বড় হইতেছে না, শুধু নিচের থেকে কুশি ছাড়তেছে। এটার কারণ হলো একমাত্র পরিচর্যা। আমি যে একটা নিড়ানি দিছি, নিড়ানি দিয়ে জমিটা পরিষ্কার রাখছি, তারপরে তো আগাছা হইতে পারে নাই, পরিষ্কার করার পরে গোবর দিয়ে দিছি, আগাছা উঠতে পারে নাই। তারপরে আবার গোবরটা শুকাইলো, মাটিতে কোপ দিতেছে, ও কিন্তু খাবার পাইতেছে, বাতাসের সাথে সাথে সে খাবার পাইতেছে। আবার ওই যে 3 সপ্তাহ পরে আপনার নিড়ায় পরিষ্কার করে একটু করে ড্যাপসা দিয়ে দিছি, 3 আঙ্গুলের এক চিমটি করে, এখন সে নিচের থেকে শুধু কুশি বের হইতেছে, সে আগে নিচের থেকে শক্তি নেবে। দেখেন ওই পাশে আপনার একটা ছোপায় কি পরিমাণ, এটা যদি হ্যাঁ আপনার 20-22টা হয়ে গেছে, এটা যখন হারভেস্টের সময় আসবে মিনিমাম 40টার উপরে গাছ হবে।
20 22টা হয়ে গেছে, 40টা। কিন্তু ওগুলো আবার চিকন চিকন, মানে অল্প
হ্যাঁ এটাতে অল্প, এটা তো হইলো কি আমি সেচ দিয়ে দিছি, এটা তো আমি সেচ দিছি, এটা তো আমি গোবর দিছি, সেচ দিছি, সবই দেওয়া হয়েছে। সেচ দেওয়ার পরে জমিটার চেহারা হইলো এইরকম। আচ্ছা এখন সেচ শুধু বাড়বে।
বাড়া শুরু হবে,
এই গাছটার থেকে দেখেন এই গাছটা কিন্তু এটা 3 দিন আগে পানি দেওয়া হয়েছে, এখনো মাটি ভিজা, এখনো মাটি ভিজা এটাতে। হ্যাঁ 3 দিন আগে পানি দিছি, পানি দিছি। তো এই ঘাসটা আমি চাষ করছি 2 ফিট পর পর। এখন দেখেন 2 ফিট পর পর এখানে কিন্তু গ্যাপ নাই, কারণ আমি একবার যখন হারভেস্ট করব দ্বিতীয়বার একটা ঘাসের সাথে একটা ঘাস মিশা যাইব, ফলনটা কম আসবে।
মিশে যাবে।
কিন্তু 3 ফিট পর পর যখন আমি করব তখন সে মাঝখানে জায়গা পাবে প্রতি হারভেস্টের জন্য। তো এটা হলো গিয়ে আমাদের 6 সপ্তাহের প্রজেক্ট। এই প্লটটা 6 সপ্তাহের প্লট, কাজের ধাপ।
কাজের ধাপ।
এখন এটা পানি দেওয়ার পরে একটু কাজ আছে, সেটা হলো পানি দেওয়ার 2 থেকে 3 দিন পরে জমিটা যখন একটু জো আসবে, জো বলি আমরা কৃষকরা সেই ভাষায়, তখন আপনাকে একটু ইউরিয়া দিতে হবে প্রতি শতাংশে হাফ কেজি করে, প্রতি শতাংশে হাফ কেজি করে দিবেন, শুধু ইউরিয়া, অন্য কোনো কিছু না।
আচ্ছা, এবার শুধু ইউরিয়া। আচ্ছা,
কারণ চাষ করার সময় আপনি পটাশ দিছেন, ড্যাপ দিছেন, ইউরিয়া দিছেন একবার, আমি প্রথমবারের কথা বলছি, 22 রিয়ালে বলতেছি, দিলেন আপনি চাষ করার সময়।
তাও দুইবার
দেন জমিটা 3 সপ্তাহ পরে পরিষ্কার করে গাছটা যখন 6 ইঞ্চি বা 8 ইঞ্চি হয়েছে, 3 আঙ্গুলের এক চিমটি করে ড্যাপ সার দিছেন প্রত্যেকটা ছোপায়।
চোপায়
তো এখন যখন আপনার জমিটাতে গোবর টোবর দিয়ে কোবায় টোবায় দিয়ে পানি দিলেন, তারপরে আপনি দিবেন হলো প্রতি শতাংশে হাফ কেজি করে ইউরিয়া জমিতে ছিটিয়ে দিবেন। যেমন আমরা ওইটাতে ইউরিয়া অলরেডি ছিটিয়ে দিছি, ওই ঘাসটা আমরা 21 দিন পরে হারভেস্ট করব।
এটা হলো গিয়ে আমাদের সর্বশেষ স্টেজ। এখন তার এই 6 সপ্তাহ থেকে 7 সপ্তাহে যতটুকু বড় হয়েছে, আগামী 3 সপ্তাহে তার কয়েক গুণ বেশি বড় হবে। 3 সপ্তাহ পরে দেখা যাবে যে ওই ঘাসটা মিনিমাম 7 ফিট হয়ে যাবে।
কেমনে বিশ্বাস করবো?
সেই প্রজেক্টও আমাদের কাছে আছে,
চলেন।
স্টেপ বাই স্টেপ আমরা করে রাখছি দেখানোর জন্য।
মাশাআল্লাহ, আসলে তো অনেক বড় হয়ে গেছে।
জি আজিম ভাই, এই যে এই ঘাসটা আমাদের বয়স 8 মাস 2-3 দিন বা 4 দিন এরকম
আমাদের বয়স না, ঘাসের বয়স।
ঘাসের বয়স। আমাদের বয়স মানে এখন ঘাসের বয়স। হ্যাঁ, আমরা যেহেতু ঘাস নিয়ে কথা বলতেছি, তো এই ঘাসের বয়সটা হলো আপনার 8 সপ্তাহ 1-2 দিন বেশি, বা হয়তো 9 সপ্তাহেই ধরেন আপনি ওইভাবে।
আচ্ছা,
তো এটার বয়স হলো এরকম। তো এই অবস্থায় প্রথমবার হারভেস্টের পরে 8 সপ্তাহে এই সাইজ, আপনি রেগুলার বেসিসে এই সাইজটা কিন্তু হবে আপনার 8 সপ্তাহে, তখন কিন্তু আপনি কাটতে পারবেন। 6 সপ্তাহে 7 সপ্তাহে এই হাইটটা হয়ে যাবে, কাটতে পারবেন। কিন্তু প্রথমবার হারভেস্টের সময় কোনো অবস্থায় এই সাইজ হইলে, বয়সটা যদি হয় 8 সপ্তাহ, আপনি ঘাসটা কাটতে পারবেন না। না কাটাটা উত্তম।
কেন?
এটা উত্তম এই জন্য, সেকেন্ড হারভেস্টে বা দ্বিতীয়বারের জন্য আপনাকে এই গোড়াটা ম্যাচুইড হওয়ার জন্য আপনাকে ওকে আরও অন্তত 2 সপ্তাহ বেশি সময় দিতে হবে, বা 4 সপ্তাহ দিতে পারলে সবচেয়ে ভালো, মানে 12 সপ্তাহ গোড়াটা পরিপক্ক হওয়ার জন্য, বাতি হওয়ার জন্য।
গোড়া ম্যাচিউর হওয়ার জন্য
দেখেন আপনি গোড়া কিন্তু বাতি হয় নাই, নরম।
নরম,
আর এইখানে কিন্তু ঘাস কম,
মানে এটা গোড়াও ছাগল চাবায় খেতে পারবে
গোড়াও ছাগল চাবায় খাইতে পারে। আর এইখানে কিন্তু ঘাস কম, এটা কিন্তু ওই যে 2 ফিটের, এটা কিন্তু 2 ফিট দূরত্বের প্রজেক্ট, এটা কিন্তু 3 ফিট দূরত্বের প্রজেক্ট না।
2 ফিট দূরত্বে। আচ্ছা
আর দ্বিতীয়ত এই জায়গাটা হলো একদম বালি, এটা কিন্তু একদম বালির ভিতরে করা আমাদের, একবারে বালি।
আচ্ছা, ওফ একবারে ভালোই।
তো অনেক আমরা এটা বিভিন্ন কারণে করছি এখানে, যে বালির ভিতরে ঘাস জারা ঘাস হয় কিনা এটা দেখানোর জন্য।
আচ্ছা,
তো দুইটা কাজ একসাথে করছি, বালির ভিতরে করছি এবং 2 ফিট পর পর দিছি, যার জন্য আপনার ছোপাটা কম বড় হয়েছে। যখন আমরা এটা মাটিতে করব তখন আপনার ছোপাটা বেশ আরও বড় হবে, 3 ফিট দূরে দূরে দিবে বড় হবে। তো যেটা ইনফরমেশন বোঝার জন্য সেটা হলো আপনি 8 সপ্তাহ বা 9 সপ্তাহ পরে ঘাসটা আপনার 7 থেকে 8 ফিট বা 9 ফিট যাই হোক আপনি ঘাসটা কাটবেন না। যদি নিতান্তই প্রয়োজন পড়ে সেক্ষেত্রে তার কোনো অপশন নাই, কাটবেনই। কিন্তু সবচেয়ে ভালো হয় আপনার 12 সপ্তাহ পরে ঘাসটা কাটলে, কেননা আপনার গোড়াটা ম্যাচুইড হবে, দ্বিতীয়বার যখন সে কুশি ছাড়বে অনেক বেশি সে শক্তি নিয়ে অনেক বেশি কুশি ছাড়তে পারবে। তো এই হলো গিয়ে আমাদের সর্বশেষ, আপনি 8 সপ্তাহ বা 9 সপ্তাহ যাই ধরেন, এই হলো তার সাইজ।
রাইট। 8 সপ্তাহ 9 সপ্তাহ মানে 2 মাস।
2 মাসের বেশি বা 2 মাসের 1-2 দিন বেশি, কম না।
যারা আপনার কাছ থেকে ঘাসের কাটিং সংগ্রহ করতে চায়, মানে তাদের জন্য প্রসিডিউরটা কি, কিভাবে আপনার কাছ থেকে ঘাসের কাটিং পাবে?
যারা ঘাসের কাটিং নিতে চায় তাদেরকে আমি বলবো যে আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদের জেলা শহর পর্যন্ত মাল যায়, অনেক উপজেলায় মাল যায়, অনেক উপজেলায় মাল যায় না। সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেই পর্যন্ত সার্ভিস দেয় আমরা ওই পর্যন্ত মালটা পৌঁছানোর চেষ্টা করি। আর পেমেন্টের বিষয়টা হলো আপনি যদি আমাকে যত টাকার ঘাস অর্ডার করবেন তার 50% আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
আর 50% আমরা কন্ডিশন করে থাকি। তো আমরা গত কিছুদিন যাবৎ দেখি অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই আমরা শুধু কুরিয়ার ভাড়াটা পাঠাই, আপনি মালটা পাঠাই দেন, আমরা উঠিয়ে নিব। তো সেই ক্ষেত্রে আমি অনেককে পাঠাইছি, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে আমার একটু সমস্যাও হয়েছে, অনেকে মাল উঠায় নাই। হ্যাঁ, বিভিন্ন কারণে দেখা গেছে অনেক বড় বড় অর্ডার আমার এইভাবে মালটা লস হয়েছে। আর আমরা আপনাকে যেই মালটা পাঠাইলাম সেই মালটা যদি আপনি না নেন, আমরা অন্য কাউকে সেটা দিতে পারি না, এটা তো কাঁচা মাল নষ্ট হয়ে যায়। তো যার জন্য আমরা 50% পেমেন্ট আপনি আমাকে অগ্রিম দিতে হবে, দেন আমি মালটা পাঠিয়ে দিব, বাকিটা আমি কন্ডিশন করে দিব। এই হলো আমাদের প্রসেস।
আচ্ছা, এবার আমরা মোটামুটি ঘাসের A to Z সব কিছু আমরা বুঝে ফেলছি।
জি,
এবার আমাদেরকে একটু পরামর্শ দেন অ্যাকচুয়ালি আমাদের জন্য কোন জাতের ঘাস চাষ করা উচিত, কারণ বাজারে এখন এত জাতের ঘাস চলে আসছে, আমরা নিজেরা কনফিউশনে পড়ে গেছি আসলে আমরা কোন ঘাস লাগাবো।
সেটা হলো আপনি, আমার পরামর্শ হলো একরকম, কারণ আমি যেটা ফলাফল পাইছি সেটা আপনার সাথে আমি শেয়ার করতে পারি। আমি কোনো বিশেষজ্ঞ না, পরামর্শদাতাও না। হ্যাঁ, আমি মনে করি প্রত্যেকটা খামারিকে তার খামারে যতটুকুন ঘাসের জমি আছে তার 80% সে জারা ঘাসটা করবে, আর 20% সে অন্যান্য ঘাস করবে। স্মার্ট নেপিয়ার হইতে পারে, গুয়াতেমালা হইতে পারে, কলাই হইতে পারে, ভুট্টা হইতে পারে, অন্যান্য জিনিস, মাসকলাই হইতে পারে। তো জারা ঘাসটা করতে হবে তাকে 80 ভাগ জমিতে, কেননা যে খুব অল্প সময়ে হারভেস্ট করা যায়, 6 থেকে 8 সপ্তাহের ভিতরে হারভেস্ট করা যায়, ফলনটাও ভালো হয়। আর এর কারো কাছে যদি পর্যাপ্ত জমি থাকে তাহলে হয়তো অন্য ঘাস করতে পারে। যেমন জারা ঘাসটা ব্যাখ্যাটা হলো এরকম যে একটা পূর্ণবয়স্ক গরুর জন্য, পূর্ণবয়স্ক বলতে আমরা 500 কেজি বডি ওয়েট ধরি, এটাকে অ্যাভারেজ ধরে বা 450 পর্যন্ত আমরা অ্যাভারেজ ধরি পূর্ণবয়স্ক।
আর আপনার
তো পূর্ণবয়স্ক একটা গরুর জন্য, ষাঁড় গরুর জন্য 8 শতক জমিতে জারা ঘাস করতে হবে। তারপরে আপনি অন্য ঘাস করেন যদি আপনার কাছে জমি বেশি থাকে। আপনার 10টা গরু থাকলে 80% জমিতে আপনি জারা ঘাস করবেন, তারপরে যদি জমি বেশি থাকে অন্য ঘাস করবেন। আর গাভী গরুর জন্য 10 থেকে 12 শতক জমিতে জারা ঘাস করবেন। আর কেউ যেন টাকা হাতে থাকলেই ঘাসের ব্যবস্থা না থাকলে কেউ যেন গরু বা গাভী না কিনে। যদি গরু বা গাভী কিনেন তাহলে আপনার লস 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 অবধারিত।
অবধারিত।
যদি আপনার কাছে পর্যাপ্ত ঘাস থাকে তাহলে হয়তো আপনি খুব সামান্য পরিমাণে লাভের মুখ দেখবেন।
আপনার কাছে এখন কি কি ঘাসের কাটিং পাওয়া যাবে?
আমার কাছে এখন জারা, স্মার্ট নেপিয়ার, উঁচা জমির জন্য এই দুইটা ঘাস, আর পানির জন্য অজানা, পানিতে যেটা হয় শুকনাতে হয় অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট, এই চারটা ঘাস আছে।
আমরা ভিডিও শেষ করে ফেলবো।
জি,
শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি আমার এই স্বল্প সময়ে আমার যে অভিজ্ঞতা সেটা আমি শেয়ার করি। প্রথমত আমি বলবো প্রবাসী ভাইদের জন্য একটা কথা আমি বলি, যারা প্রবাসে থেকে বাংলাদেশে গরুর খামার করতে চান, আপনার যদি বিনিয়োগটা 2 লাখ টাকা থেকে শুরু করে 200 কোটি টাকার প্রজেক্ট হয়, কথাটা খেয়াল করেন নাজিম ভাই, আপনার 2 লাখ টাকার পুঁজি দিয়ে প্রবাসে থাইকা বাংলাদেশে একটা খামার করবেন, 200 কোটি টাকা ইনভেস্ট করে প্রবাসে থেকে বাংলাদেশে খামার করবেন, আমি বলবো যে আপনারা করেন না। যে যত টাকা ইনভেস্ট করবেন তার লসের পরিমাণটা তত হবে। এটার বিভিন্ন রকম ব্যাখ্যা আছে। আপনি যদি সশরীরে দেশে থাইকা এটা মনিটর করতে পারেন, আপনার জন্য সেটা হলো ব্যবসা। আর কেউ যদি প্রবাসে আছেন 10টা গরু শখ করে পালবেন, আমার বাড়িতে 10টা গরু থাকবে, 5টা ষাঁড় থাকবে, 5টা গাভী থাকবে, নিজের দুধ নিজে খাবো, আত্মীয় স্বজনকে খাওয়াবো, সেটা ভিন্ন প্রজেক্ট। কিন্তু ব্যবসা করার উদ্দেশ্যে যদি কোনো প্রবাসী ভাই বিদেশে বসে থাইকা খামার করার চিন্তা করবেন, আমি বলবো যে না, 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 না। এর ব্যাখ্যা যদি আপনি জানতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমি সঠিক তথ্যটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাকে যদি ঘাসের কাটিং নিতে হবে তা না, যদি কোনো বিষয় আমার কাছ থেকে জানতে চান যেটা আমি জানি সেটা আপনার সাথে আমি শেয়ার করব। আমি বলবো না যে আমারটা ঠিক।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।